আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে টানা তিন দিন ধরে আমাদের এদিকে ঝিনাইদহ অনেক অঞ্চলে, দেশের অনেক অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তারপরে যে টানা তিন দিন ধরে আমাদের এখানে বৃষ্টি, প্রায় চার দিন। এই টানা বৃষ্টির কারণে দেখুন আমাদের এখানে আমাদের পেয়ারা বাগানে পেয়ারা গাছে প্রায় হাঁটু পানি বেঁধে গেছিলো। এখনো এখনো পানি অনেকটা পানি বেঁধে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটু পানি গাছে বেঁধে আছে। এইভাবে যদি গাছে পানি বেঁধে থাকে, এর আগের বার কিন্তু আমাদের অনেক পেয়ারা কিন্তু এই অতিবৃষ্টির কারণে কিন্তু ঝরে গিয়েছিল। এখন আমার বর্তমান আমার বাগানে কিন্তু বেশ পেয়ারা আছে। এখন যদি এই অবস্থায় পেয়ারাগুলো ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু খুবই কষ্ট এবং বেদনাদায়ক ছাড়া কিছুই হবে না। এই দেখুন, এগুলো কিন্তু টাটকা পেয়ারা ঝরে গেছে। আসলে পেয়ারা আজ অতিবৃষ্টি হলে পেয়ারা ঝরে যায়, এটা হলো স্বাভাবিক ব্যাপার। যে পেয়ারাগুলো বাঁধার মতো আছে, এগুলো কিন্তু ঝরে যাওয়ার চান্স খুব বেশি। আসলে প্রাকৃতিক দুর্যোগ একটা খুবই খারাপ জিনিস, যে প্রাকৃতিক সমস্যা সমাধান হয়ে গেলে আসলে কিছু করার থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে হয় কেমন, ক্ষতি রাখা ক্ষতিরান সহ্য করা যায় না, আবার মেনে নিতে না নিয়ে পার নাই। সবচেয়ে বড় কথা এটা। দেখুন আসলে পানি আজ তিন দিন ধরে আমার dragon bagan, পেয়ারা বাগানে পানি বেঁধে আছে। এরকম পানি এরকম পানি বেঁধে থাকলে তো আসলে সে বাগানে গাছ কিন্তু পচে যাওয়ার চান্স থাকবে, শিকড় পচে যাওয়ার চান্স থাকে এবং গাছ নষ্ট হয়ে যাওয়ার খুবই আশঙ্কা থাকে। এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন আপনাদের কার কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হচ্ছে, এগুলো আমাদের একটু আপডেট জানায়েন। বর্তমান তো নিম্নচাপ, দেশের বিভিন্ন অঞ্চলেই এরকম বৃষ্টিপাত হচ্ছে শোনা যাচ্ছে। মনে হচ্ছে পেয়ারা অনেক পেয়ারাই ঝরে যাওয়ার চান্স দেখছি এইরকম বৃষ্টি বেঁধে থাকলে। এখনো পড়তেছে বৃষ্টি, এই যে এখনো পড়ছে, মানে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। এভাবে যদি কেটে দেওয়া হয়তো পানিটা বেরিয়ে যেত যত।
ওই কোলে কাটা ধারে ওই পানি আর ওই পানি ওই কোলে কাটা
ও এই যে ড্রাগন হইতে এইভাবে
কালকে বেরোচ্ছিল।